আরেকটা প্রশ্ন করেছেন, হুজুর আমি অনেক কমেন্ট করেছি কিন্তু জবাব পাইনি। আমার বাবা মায়ের আমরা 4 ছেলে, আমরা সবাই আলাদা, এখন মা বাবার দায়িত্ব কে নেবে? খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনারা করেছেন। আসলে এটা খুবই দরকার, এটা জানাটা সব প্রত্যেকটা মুসলমানের অবশ্যই দরকার। প্রিয় দিনী ভাই আমার, অনেক কমেন্ট করেছেন আপনি। আসলে আমরা সবসময় মিডিয়াতে বা সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকি না, যার কারণে আমাদের তো কাজ আছে, আমাদের প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, আমরা বিভিন্ন জায়গায় সময় দিতে হয়, ফ্যামিলিকেও সময় দিতে হয়, আমরা সবকিছু মিলে সবসময় থাকতে পারি না, যার কারণে আপনার কমেন্টের জবাব দিতে পারি না। এই জন্য I am very sorry, দুঃখিত। আপনারা মিডিয়ার কাছে করলে ওনারা হয়তো আপনাদের কিছু প্রশ্নের জবাব আমাদের কাছে, কিছু প্রশ্ন আমাদের কাছে পাঠাবে, ওনাদের কাছে করবেন। আমাকে কন্টিনিউ যদি আপনারা প্রশ্ন করেন আমি কিন্তু সব প্রশ্নের জবাব দিতে পারবো না। আপনারা যদি সবসময় কমেন্ট করেন আমি কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই করতে পারবো না, কারণ আমার সবসময় আপনাদের কথা জবাব দেওয়া এটা আমার পক্ষে সম্ভব না। কাজে আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি আপনার এতগুলো কমেন্টের জবাব দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। প্রিয় ভাই আমার, আপনি যে প্রশ্ন করেছেন, আপনারা 4 ভাই, আপনারা সবাই আলাদা, এখন বাবা মার দায়িত্ব কে নেবে? বাবা মার দায়িত্ব 4 ভাইয়েরই বহন করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ, 4 ভাই বহন করবেন। কিন্তু এক ভাই করছে না আরেক ভাই করব, আরেক ভাই করবে না আরেক ভাই করবো, এ ধরনের কোনো রাস্তা নাই। তবে হ্যাঁ, আপনার ধরেন আপনি ধরে নিলেন 3 ভাই মা বাবার দায়িত্ব নিল না, কিন্তু আপনি তো আছেন, আপনি তো আল্লাহকে ভয় করেন, আপনি তো পরকালকে ভয় করেন। তো আপনি যদি ভয় করে থাকেন, আপনার ভাইয়েরা করলো কি করলো না সেটা আপনার দেখার বিষয় না। আপনার দেখার বিষয় হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে খুশি করা, পরকালকে সুন্দর করা। যদি করতে চান তাহলে আপনি আপনার বাবা মার দায়িত্ব পালন করেন, ওনাদের ভরণ পোষণ করেন, এতে করে আপনার রিজিকের দরজা আল্লাহ বড় করে দেবে, আপনার রিজিককে আল্লাহ বাড়িয়ে দেবেন, আপনার সমস্ত কিছুর নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেবেন। আপনি মনে করবেন না যে ওনারা নিচ্ছে না আমি নিব কেন, এতে করে আপনি কিন্তু লস খাবেন না। হয়তো আপনার বাবা মাকে আপনি দায়িত্ব নিয়েছেন, খরচ বহন করতেছেন, এতে করে আপনার রোজগার কমে যাবে না, বরং আল্লাহ তাআলা আপনাকে বরকত দিয়ে বাড়িয়ে দেবেন। তবে এটার মূল উত্তর হচ্ছে চারো ভাইকে অবশ্যই দায়িত্ব পালন করতে হবে। বাবা মার দায়িত্ব চারো ভাইয়ের উপরে, এটা আল্লাহ তাআলার তরফ থেকে এটা হুকুম, এটা চারজনই করতে হবে। যদি চারজনের দুইজন না করে, যে দুইজন আল্লাহকে ভয় করেন আপনারা দুইজন পালন করে যান, কিন্তু ওনারা গুনাহগার হিসাবে বিচারাধীন আসামি হয়ে পরকালে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবেন। যদি তিন ভাই নিতে না চায়, এক ভাই যদি আল্লাহকে ভয় করেন, যদি আপনি পরকালে হাসরের ময়দানে বিচারাধীন আসামি হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে না চান, তাহলে আপনি একাই করে যান, আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতেও ঠকাবে না, পরকালেও ঠকাবে না। পরকালের বিচার থেকে আসামি হওয়া থেকে আপনি বেঁচে যাবেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা আপনার জন্য নিয়ামতের অসংখ্য দরজা খুলে দেবেন, আপনার রুজি রোজগারের দরজা খুলে দেবেন, আপনার সমস্ত কিছুর দরজা আল্লাহ খুলে দিবেন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবেন। আশা করি আমার প্রশ্নের জবাব, আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। এরপরে আপনাদের আরো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। তবে আমি আমার এই ভাইয়ের মতো আপনাদেরকে বলছি, যারা আপনারা কমেন্ট করেন, অনেকেই কিন্তু আপনারা রাগ করেন যে হুজুর কোনো কমেন্টের জবাব আমরা পাই না। আসলে আমি দুঃখিত, সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, আপনাদের কমেন্টের জবাব দিতে পারি না। তবে আপনারা মিডিয়ার নাম্বার সংগ্রহ করে মিডিয়ার সাথে যোগাযোগ করবেন, হয়তো ওনারা দায়িত্ব করে ইনশাল্লাহ আমাদের কাছে পৌঁছাইলে আমরা আপনাদের উত্তর দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।